জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম বন্যা কবলিত সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর বন্যা কবলিত সিলেট থেকে এই কদিন যাবৎ সংযুক্ত হয়ে কম বেশি চিকিৎসা বিজ্ঞানের আলোকে কোনো না কোনো একটা তথ্য প্রকাশ করে থাকি। তারই ধারাবাহিক রক্ষার্থে আজকেও বন্যা কবলিত লোকজনদেরকে নিয়ে কিছু তথ্য প্রকাশ করব। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও এক প্রকার ভালো আছি। জি দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, অল আইকনে ক্লিক করে সাথে থাকবেন। জি দর্শক শ্রোতা, সিলেটের বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ, আবহাওয়ার পূর্বাভাস বলতেছে দু হাজার বাইশের যে বন্যা ছিল ভয়াবহ বন্যা, যা একশো বছরেও মানুষে দেখেনি, এই বন্যাটাও নাকি অতিক্রম করবে, এইরকম একটা আবহাওয়া অফিস থেকে একটা দুঃসংবাদ দিয়েছে। তো বন্যা পরিস্থিতি অপরিবর্তিত আছে, বন্যা চলতেছে। গ্রেটার সিলেটের যতটা উপজেলা আছে এমন কোনো উপজেলা নাই যেখানে বন্যার পানি নাই। আমি একটু আগে বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করে দেখে আসছি, তারই প্রেক্ষাপটে কিছু আলোচনাও করব। আর আমি একজন চিকিৎসক, আমি আলোচনা করব মূলত রোগ জড়তার বিষয়। জি, এই বন্যায় বিশেষ করে পানিটা নোংরা হয়ে যায়, পানিটা দূষিত হয়ে যায়। আর এই দূষিত পানি ছাড়া অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের ভাগ্যে আর কোনো পানি জোটে না। সুনামগঞ্জের এমন একটা জায়গা আছে, হাওর বাওরের ভিতরে একটা বাড়ি, ওখানে নৌকা ছাড়া কেউ ঢুকতে পারবে না। কেউ যদি পানি নিয়ে ঢুকে তাহলেই সে বিশুদ্ধ পানি পাবে, নতুবা তাকে ওই স্রোতের পানি, ওই নদীর পানি, এই ঝড় তুফানের পানি, এগুলোই পান করতে হবে। এই সিলেটেও অনেক অনেক ক্ষেত্রে এরকমই পরিলক্ষিত হয়। আর এই সিলেটের বিশেষ করে আনাচে কানাচে যে নোংরা ড্রেনেজ, এই ড্রেনের পানিগুলো, ময়লা পানিগুলো এই বন্যার পানির সাথে মিশে স্কিনে লাগছে। আর স্কিনে লাগার পরিপ্রেক্ষিতে হ্যাঁ ফাঙ্গাস সহ আরও বেশ কিছু কিছু স্কিনের দেখা যাবে, ডার্মাল ডিসঅর্ডার দেখা যাবে। যার পরিপ্রেক্ষিতে বলবো এই ডার্মাল ডিসঅর্ডার আপনাদের হতে পারে, যার পরিপ্রেক্ষিতে আপনারা পানিতে নামতে হবে, কিছু করার নাই। আপনি ঘর থেকে বা বেরুলেই যখন পানি, আপনি করবেন কি? হ্যাঁ, কিছু করণীয় আছে। আপনি ওই দোকানে যান, দোকান থেকে একটা তেল পাওয়া যায়, রয়নার তেল। এই রয়নার তেলটা শরীরে মাখেন। রয়নার তেলটা শরীরে মাখলে এটাকে ওই প্রোটেকশন করে। আবার হয়তো ভাববেন যে রয়নার তেলটা কি, অনেকে বোঝেনও না। আচ্ছা ঠিক আছে, রয়নার তেল দরকার নাই, আপনি অলিভ অয়েলটা মাখেন। হ্যাঁ, অলিভ অয়েলটা মাখলে প্রিভেন্ট করে, যার পরিপ্রেক্ষিতে পানির যে ওই দূষিত অংশটা ওটা আপনার স্কিনে লাগতে পারবে না, ফলে আপনার ডার্মালটা ভালো থাকবে। হ্যাঁ, আর ডার্মালটা ভালো থাকলে, হ্যাঁ, ওই ডার্মালে বিশেষ করে ওই এই টিনিয়াসিস যে সংক্রমণ, হ্যাঁ, তারপর আসে মিউকর মাইকোসিস। এই সিজনেই কিন্তু এই মিউকর মাইকোসিস হয়ে থাকে। তারপর টিনিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশন, হ্যাঁ, এগুলো কিন্তু এই সিজনে হয়ে থাকে। হ্যাঁ, এই সমস্যার কারণে হয়ে থাকে। তো আপনারা সতর্ক থাকবেন যাতে এই পানিটা আপনাদের শরীরে না লাগে। আবার লাগলেও ওই বাসায় গিয়ে যদি সম্ভব হয় গরম জলে আপনি তাৎক্ষণিকভাবে, হ্যাঁ, স্নান করে নেবেন। গরম জলে স্নান করলে আপনার শরীরের যে জীবাণুটা আছে ওটা মারা যেতে হয়তোবা সক্ষম হতে পারে। আর যারা ওই বিশুদ্ধ পানি পাচ্ছেন না, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যারা বিশুদ্ধ পানি পাচ্ছেন না, আমি দেখেছি অনেকেই পাচ্ছেন না, আর না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো সুতরাং আপনাকে পানি অবশ্যই অবশ্যই ফুটিয়ে পান করতে হবে। ফুটিয়ে পান না করতে পারলে আর একটা ই আছে, ওই বিশেষ করে ব্লিচিং পাউডার বা ওই পানি বিশুদ্ধকরণ কিছু ট্যাবলেট আছে, এই ট্যাবলেট দিয়েও পানিটাকে কিন্তু বিশুদ্ধ করা যায়। কিন্তু এই বিশুদ্ধ আপনি কিন্তু করতে পারবেন না, যার পরিপ্রেক্ষিতে আপনাকে পানিটা ফুটিয়ে খাওয়াটাই উত্তম। কোনো রকমের এই নোংরা পানি টানি যদি আপনি খেয়ে ফেলেন, হ্যাঁ, তাহলে অনিবার্য কারণে আপনার ডায়রিয়া, কলেরা এগুলা কিন্তু আমাশা এগুলা কিন্তু লেগে থাকবে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি বড় ধরনের সমস্যার ভিতরে ভুগবেন। জি দর্শক শ্রোতা, ওই সিলেটে এখন প্রচুর বন্যা চলছে। তো আমি আপনাদেরকে বন্যা কবলিত যে সমস্ত রোগ জড়তা, তারপরে এই বন্যা কবলিত রোগী মানে লোকজনের ভিতরে টাইফয়েড রোগটাও কিন্তু ছড়ায়, টাইফয়েডটাও পানিবাহিত রোগ। আমি আবার বলছি, তিনটা রোগ পানিবাহিত এই সিজনে বেশি বেশি ছড়াবে: স্কিনের রোগ, ডায়রিয়া, কলেরা, আমাশা, তারপর আসে এই এগুলো টাইফয়েড, হ্যাঁ, এগুলো কিন্তু ছড়াবে। তো আপনারা সতর্ক থাকবেন। আর আমি আছি আপনাদের সেবায় নিয়োজিত আছি, যে কোনো বিষয় আমার কাছে পরামর্শ করবেন, আমি তাৎক্ষণিকভাবে চেষ্টা করব আপনাকে একটা ভালো পরামর্শ দিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, আমিন।